এই রাস্তা বন্ধ প্লিজ। এই আমি আবারও বলি, যারা এখানে স্থাপনা আছে, দোকান আছে, পৌরসভার সীমানার ভিতরে পৌরসভার একটা লাল দাগ দিয়ে সীমানা দেওয়া হয়েছে। এই লাল দাগের ভিতরে যার যার দোকানপাট স্থাপনা আছে, অস্থায়ী হোক আর স্থায়ী হোক, বিকাল পাঁচটার ভিতরে সবাই সরিয়ে নিয়ে যাবেন, অন্যথায় পৌরসভার গাড়ি এসে উঠিয়ে নিয়ে চলে যাবে কিন্তু। ধন্যবাদ। এই এদিকে আসেন না কেন আপনি? কি এই এরা এরা প্রতিবাদী যুব সমাজ, ওই প্রতিবাদী যুব সমাজ না থাকলে হয় আমাদের সাথে ভাই? চাস্তো ভাই,
এই যে এই যে
ওই যে কোনায় যে দোকান, চার দোকান কার? ওই চার দোকান, এই এই এগুলো সব সরাই ফেলাবেন। কোনো এই যে এই যে ভাই দেখছেন, এই ডিমার্কেশনের ভিতরে লাল দাগ, যে পৌরসভার রাস্তার দাগের ভিতরে কোনো দোকানপাট কোনো জিনিস স্থাপনা থাকবে না, সব সরাই ফেলাবেন। এই এই চার দোকানদারকে বলাই দাও সরাইতে, এখন সরাইতে বলো। এই সিঁড়িতে দাগ দাও। এই কোথায় আসাদ? এই এই গাড়ি ঘোড়া সরে যান, এই গাড়ি এই ঘুরে যান, ঘুরে যান। এই সিঁড়ি বরাবর একটা দাগ দিয়ে দাও, সিঁড়ি বরাবর এখানে ধরো। এই সিঁড়ি বরাবর কোথায় দাগ দিচ্ছে?
বাদ দেওয়া ওই যে দেওয়া লাগবে অনেকটা রাস্তার অনেক চাপ হয়ে যাবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, না না, এই ওইটা একটা লাল দাগ দিয়ে দাও, লাল দাগ। এই এদিকে রাস্তা বন্ধ, ঘুরে যান, একটু কষ্ট করে ঘুরে যান, রাস্তা বন্ধ।
এই পাশে ওই জায়গায় লাল লাল চিহ্ন দিতে হবে।
এই এটা লাল চিহ্ন দাও, এটা এই এখানে লাল দাগ নিয়ে আসেন। এই সিঁড়ির এক ধাপ। এই শাবল কোথায়? শাবল এই ঘা দেন, এই যে ঘা দেন, এই যে ঘা দেন, হ্যাঁ দেন, হ্যাঁ দেন, হ্যাঁ
আপনি ওইখানেই দাগ দেবেন কোনো। না না, এই জায়গায় তো দেবে।
হ্যাঁ। রাস্তা মানে এই পেজে বড়, কেন ওদিকে লাগবে না, সামনে আগান।
এই মার্কেটের যে নকশা বহির্ভূত যে অংশগুলো আছে, এই অংশগুলো অপসারণ করতে হবে।
এটা বললে আর ই করতে হবে।
ভালো হবে। কত তাহলে ওইটা কি হবে? ওইটা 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 কি হবে? আরে আরে দাগ দিয়ে দাও, দাগ দাও, আরে দাগ দাও, আরে দাগ দাও, এখানে দাগ দাও, সিঁড়িতে দাগ দাও, এই এই এখানে দাগ দাও, এই মাথায় দাগ দাও, এই মাথায় দাগ। এই শাবল কই? ভালো। হুম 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 এই এই পেশে আসেন, এই পেশে আসেন। হ্যাঁ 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 ভাঙ ভাঙতে হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 আচ্ছা সরাবেন।
ছবি পাঠিয়ে দেবো না আপনার জায়গাটা ভালো।
এই এই দোকানে কে আছেন? দোকানে এদিকে আসেন। এই এইখানে ভাঙেন, এইখানে ওইখানে ভাঙেন। এই দোকান আপনার মালিক আপনি? আপনি বলবেন যে এই পর্যন্ত একবার কেটে রাস্তা লেভেল করে দিতে বলবেন আজকের মধ্যে, আজকের মধ্যে। হ্যাঁ, নাহলে কালকে নোটিশ করে দোকান বন্ধ হয়ে যাবে, পরে কিন্তু ওই ভাঙার পরে দোকান খুলতে পারবেন, বুঝছেন? হ্যাঁ যে যে ভেঙে দেবে এই পর্যন্ত একবারে।
মহাজনে বলতে আছে।
হ্যাঁ দেন, এই সুন্দর, হ্যাঁ ভাঙেন, হ্যাঁ এই ঠিক আছে। এইভাবে একবার এই লেভেল করে ভেঙে ফেলাবে। অংশ আংশিক বেজেছে, আপনারা বিকাল পাঁচটার মধ্যে ভেঙে ফেলবেন। তাছাড়া কিন্তু পৌরসভা থেকে দোকান বন্ধ করা হবে, পরে আপনারা ভাঙার পরে খুলে দেওয়া হবে। এই হোটেলের এই এইগুলো সরাই ফেলান, ডেস্কটা পাতিল সরান, ডেস্কটা পাতিল সরান তাড়াতাড়ি। এখানে পরিমাপ করেন, আর ডেস্কটা ভিতরে নিয়ে যান। এই হুন্ডা কার, হুন্ডাটি সরান তো ভাই, মাপ করবে এখানে।
এই জায়গা কোনো, এই রোডে কোনো কনসিডার নাই, যে জায়গা যতটুকু ওইভাবেই যতটুকু আমরা দেবো, বুঝছেন?
হ্যাঁ
এই রাস্তাটা রোড এক
না না, এই রাস্তাটা একবার সবচেয়ে চাপানো, মারা গেছে।
এই রাস্তা একদম চিকুন।
এই ডেক্সা সব ভিতরে নিয়ে যান। এই ডেক্সা ডেক্সা বন্ধ রাখেন, ঘ্রাণ ম্রাণ বের হয়ে যাচ্ছে সব। হ্যাঁ দেখুন, হ্যাঁ এই মোটর সাইকেল দুটো সরিয়ে নেন ভাই, মোটর সাইকেল কার? এখানে মাপ দেন, এই এখানে পরিমাপ করেন, এখানে এখানে। এই একটু অপেক্ষা অপেক্ষা অপেক্ষা, একটু অপেক্ষা দেন।
না না উনিশ ফিট আছে, এই এই আছে উনিশ, এই
হুম
এই আছে উনিশ ফিট। এই
এই পর্যন্ত, এই পর্যন্ত ঢালাই দিতে যাবে না। এই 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 বাক্স সরাই ফেলান, বাক্স সরাই ফেলান। হ্যাঁ বাক্সা থাকবে না এখানে।
বাক্সা বাক্সা উঠে গেলাম ভাই, ওই
এই এই হামা এই কই শাবল কই? এই এই যে খাদেন, এই যে খাদেন, এই যে খাদেন।
আনবেন না, কোনো কিছু আনবেন না
হ্যাঁ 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 দেন, হ্যাঁ রং মারা লাগবে না, দেন ওই কোনা কোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই। এই শুধু ভাঙবো জামাতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এটা সরাও।
এ কাকা কই দাগ দিয়ে দেন, দাগ দিয়ে এই কোনাটায় দাগ পড়বে, এই কোনাটায়,
এই এই লাল দাগ দেন এই জায়গা,
এই কোনায়।
এই যে।
লাগবে।
এ কি এটা কি কয়, এটা কি বলে?
হ্যাঁ, রাস্তাঘাট সব।
এই এখনই ভেঙে ফেলান, এখনই ভেঙে ফেলান, এটি এটি এখনই ভেঙে ফেলান, এখনই পুরোটা, এটা পুরোটা ভাঙেন, এটা পুরোটা ভাঙেন, এটা পুরোটা ভাঙেন,
এই রে ভাই, পুরোটা ভাঙেন। এই শাবল, এই শাবল পুরো ভাঙেন, পুরা পুরা সব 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 ভাঙেন সব। এই পুরা পুরা পুরোটা পুরোটা পুরোটা।
ভাঙেন ভাঙেন, পুরো পুরো পুরোটা ভেঙে দেন, পুরোটা ভেঙে দেন, পুরোটা ভেঙে দেন।
আর রাস্তার মধ্যে কি বানাই তারপরে দেখেন অবস্থা,
কি এটা একটা টং বানাই রাখছে। না না
ওই মাথায় দাও দেন,
কোনো বিবেক নাই।
দেন ভেঙে দেন,
হ্যাঁ, সব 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 টোটালটা।
ওই কোনায় দিয়ে দেন।
হ্যাঁ ভাঙেন।
এটা টং বানাইছে রাস্তা দা। হ্যাঁ দেন দেন
ফোন দেবো না তুমি
হ্যাঁ ওই তো গাদেন।
দেন দেন
হ্যাঁ পুরোটা ভাঙেন, পুরোটা। হ্যাঁ হ্যাঁ ভাঙেন। হ্যাঁ হ্যাঁ এখানে ওই মাথায়, ওই মাথায় দাগ দেন, ওই মাথায় দাগ দেন। হ্যাঁ দাগ দেন। হ্যাঁ হ্যাঁ দাগ দেন। হুম বাস। এখন ওই মাথায় দাগ দেন, ওই মাথায়, ওই মাথায় দেন। ওই দুইটা মিলাই দেন, দুইটা মিলাই। এই এই ওই দোকান হোটেল মালিক কে? আরে শোন, আরে শোন। হ্যাঁ ভাঙেন ভাঙেন ভাই, এখান থেকে ঘা দেন, এই এদিক নেমে যাক। হ্যাঁ হ্যাঁ ওই ওই দাগ সহ, দাগ সহ, দাগ পর্যন্ত। হুম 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 কত আসবে
এই এই এই
এর বাইরে?
এর ভিতরে না,
হ্যাঁ এই এই এটা এটা এটাই করেন। হুম ওই দাগ পর্যন্ত, দাগ পর্যন্ত, দাগ পর্যন্ত ভেঙে দেন। ওই এই এই ফলের ঝুড়ি মুড়ি সব উঠে উঠাই ফেলেছে বলেন। এই কোনো ফলের ঝুড়ি রাস্তায় থাকবে না, তাড়াতাড়ি এখনই সরাই ফেলান। এই সব ফলের ঝুড়ি রাস্তা দিয়ে উঠাই ফেলান এখনই। হ্যাঁ বিক্রি বন্ধ, বিক্রি বন্ধ, সব ফলের ঝুড়ি উপরে উঠবে, নাহলে আমার লোক কিন্তু ফেলাই দেবে সব। এখনই ফলের ঝুড়ি সব আউট,
এই দাঁড়াই দাঁড়াই
যত ফলের ঝুড়ি আছে সব উপরে উঠাই। এই সীমানার মধ্যে কোনো বাস্কেট থাকবে না, তাড়াতাড়ি সরাই ফেলান, তাড়াতাড়ি। এই যারা ফলের দোকানদার আছেন, আমি আবারও বলতেছি, আপনারা এখনই সরাই ফেলাবেন। আর আধা ঘন্টা পরে আমাদের পৌরসভার লোক এসে ওরা কিন্তু এলোপাথারি সরাবে। আপনার মালামাল আপনাকে বুঝাই দেবে, কিন্তু অন্যভাবে দেবে আর কি।
যান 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 যান।
এই যান, দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ দাঁড়ান দাঁড়ান। হুম
এই চা খাইছে,
কত? দাঁড়ান মাপি দেখেন দেখেন।
এই দেন, এই এই কাকা এই দাগ দিয়ে দেন, এই
হ্যাঁ লাল দাগ দেন, লাল দাগ দেন। হুম হুম হ্যাঁ যান আগান। এই আমাদের এই ওই স্ল্যাব কিন্তু ব্যক্তি মালিকানা দিয়েছে, লম্বা করে দিয়েছে, ওই স্ল্যাব কিন্তু আমাদের সীমানা না, সীমানা আর ওই পাশে।
এই যাও যাও যাও।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, উঠে উঠে উঠান। হ্যাঁ, এই ধরেন সবাই ধরেন, এই ইয়ে ধরো, কেউ নাই আমাদের, সাবল ভাঙেন না,
দাগ দিয়ে থুই দেন। হ্যাঁ, বলবো না, আমরা আমরা বলবো না যে সহায়তা করেছে, অবশ্যই সহায়তা করেছে, আমি বলে দেবো।
সরাবে।
হ্যাঁ, দোনো দাগ দিয়ে যান। হ্যাঁ, দোনোটা বলবো, দোনোটা বলবো।
আচ্ছা ঠিক আছে, বলবেন সেরে
ও ছুরি দুইটা, মাশাল্লাহ মাশাল্লাহ। দোনো দোনো বল, দোনো দোকানে বলবো অনেক।
কাগজপত্র থাকে নিয়ে দেখা করবেন কালকের মধ্যে, আর এই কাগজপত্র থাকে কালকে ভেঙে ফেলবেন, সোজা হিসাব। কালকের মধ্যে সময়, আমাদের মেশিন আসলে মেশিন দিয়ে ভেঙে ফেলবো আমরা ভাই। আপনার যদি লিগ্যাল পেপার থাকে, পেপার পৌরসভা কেন দিল? সরকারি জায়গায় আপনাকে ডিসি লিজ দেওয়ার কথা না। এটা একটা একটা উইং ওয়াল, এই যে ব্রিজ একটা উইং ওয়ালের উপরে, ড্রেনের উপরে আপনারা এটা তো দেওয়ার কথা না, কোনো কারণই নাই। জি আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমরা এই যে দামোদর ব্রিজ হতে টাউন স্কুল পর্যন্ত রাস্তার দুই পাশে সীমানা নির্ধারণ করেছি। আমরা দাগ দিয়েছি, কিছু অংশ ভেঙে দেখিয়ে দিয়েছি। আমরা সবাইকে অনুরোধ করব যে আপনাদের যাদের যাদের জায়গা স্থায়ী হোক অস্থায়ী হোক, যেগুলো দোকানপাট ঘরবাড়ি এই সীমানার মধ্যে আছে, আপনারা আজকের মধ্যে ভেঙে নিয়ে যাবেন। অন্যথায় আমরা পৌরসভা কর্তৃক আমরা এটা ভেঙে ফেলবো। আমরা ভাঙলে ক্ষতির পরিমাণটা বেশি হবে, কারণ আমরা হ্যামার দিয়ে ভাঙবো, আমরা মেশিন দিয়ে ভাঙবো, আর আপনারা নিজেরা ভাঙলে আপনার সীমানা গ্রাইন্ডিং মেশিন দিয়ে সুন্দর করে কেটে আপনার মতো করে সেফ জায়গায় চলে যাবেন। আপনারা আশা করি আজকের মধ্যে আপনারা ভেঙে নিয়ে চলে যাবেন। ধন্যবাদ সকলকে।